এক নজরে মাগুরা হাজিপুর ইউনিয়নে কিছু অংশ দেখে যান। ডাক্তার লুৎফর রহমান স্মৃতিতোরণ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার লুৎফর রহমান স্মৃতিতোরণের গেট। আমরা একটু ঘোরাঘুরি করেছি, সামান্য সময় পেয়েছিলাম, তাই আপনাদের সম্মুখটা দেখানোর চেষ্টা করতেছি। উনি একজন কবি বা সাহিত্যিক এবং ভালো একজন মনীষীও বটে। তার লেখনীয় ধরন ছিল সত্যিই অদ্ভুত। হাতে ছিল সময়, সাথে ছিল একজন ড্রাইভার ভাই হারুন ভাই, তাই তো তার সঙ্গে একটু সঙ্গ দিলাম স্মৃতি হিসেবে, তাকেও আমার টাইম লাইনে ধরে রাখলাম।
যাই হোক, একটু সময় পেয়েছি তাই আর কি রিল্যাক্স করতেছি।
হারুন ভাই এবং আমি দুইজন একসাথেই। এটা হচ্ছে হাজিপুর ইউনিয়ন পরিষদ, হাজিপুর কেন্দ্রীয় ঈদগাহ। সম্মুখে দেখাচ্ছি হাজিপুর মাধ্যমিক বিদ্যালয়। পুরো হাজিপুর বাজারেই আমরা অবস্থান করতেছি। আস্তে ধীরে যাচ্ছি। হাজিপুরের বাজারের এক মাথায় এই ব্রিজটি অবস্থিত। যদিও নদীটির নাম আমার শোনা হয়নি বা অতটা যাচাই করিনি, তবে যারা চিনেন তারা চিনে নেবেন। আমরা কিন্তু যথেষ্ট সুন্দর একটি মুহূর্ত কাটিয়েছিলাম। সাথে ছিল কিন্তু মাগুরারি ড্রাইভার হারুন ভাই, তিনিও আসছিলেন ভাড়ায়, আর আমি গিয়েছিলাম সাহেবের ডিউটিতে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।